আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। প্রথমেই সংবাদ শিরোনাম। অলি আহমদ অংশ নিতে না পারায় যা বললেন জামায়াতের আমির। নির্বাচন ও সংবিধান সংস্কার কমিশনের কাছে এবি পার্টির সংস্কার প্রস্তাব হস্তান্তর। সাবেক রেলমন্ত্রী সুজনের ব্যক্তিগত কর্মকর্তা ফেন্সিডিল সহ গ্রেপ্তার। অন্তর্বর্তীকালীন সরকারকে যুক্তিসঙ্গত সময় দিতে হবে বললেন কর্নেল অলি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বললেন শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে হবে এক মাসে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অলি আহমদ অংশ নিতে না পারায় যা বললেন জামায়াতের আমির। দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য গড়ার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেল তিনটার পর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল অংশ নেয়। এতে অংশ নিতে গিয়েও আমন্ত্রিত অতিথিদের মধ্যে তালিকায় নাম না থাকায় ফিরে গেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এর সভাপতি কর্নেল অলি আহমদ বীর বিক্রম। একই কারণে ফেরত যেতে হয়েছে দলটির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমদকেও। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আরও আন্তরিক হবেন বলে আশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার সকালে নিজের ফেসবুক পোস্টে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি। ফেসবুক পোস্টে জামায়াতের আমির লিখেছেন, এলডিপি চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বর্ষিয়ান রাজনীতিবিদ ডক্টর অলি আহমদ বীর বিক্রম গতকাল অনুষ্ঠিত রাজনৈতিক দলসমূহের জাতীয় নেতৃবৃন্দের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকে সম্মানজনকভাবে অংশগ্রহণের সুযোগ তৈরি না হওয়ার বিষয়টি দুঃখজনক। ভবিষ্যতে এসব ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আরও আন্তরিক হবেন বলে আমরা আশা করি। নির্বাচন ও সংবিধান সংস্কার কমিশনের কাছে এবি পার্টির সংস্কার প্রস্তাব হস্তান্তর। নির্বাচন সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশনের কাছে দলীয় মতামত ও প্রস্তাব হস্তান্তর করেছে এবি পার্টি। গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার লক্ষ্যে নির্বাচন ও সংবিধান সংস্কারের গুরুত্বের উপর জোর দিয়েছে তারা। বুধবার নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার এবং সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজের কাছে প্রস্তাবগুলোকে হস্তান্তর করে এবি পার্টির একটি প্রতিনিধি দল। দলের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন এবি পার্টির আহ্বায়ক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার ও সদস্য সচিব মুজিবুর রহমান। প্রতিনিধি দলে আরও ছিলেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল উদ্দিন, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম, বি এম নাজমুল হক, জুবাইর আহমদ ভুইয়া, আবদুল্লাহ আল মামুন, আলতাফ হুসাইন, সানি আব্দুল হক, নাসরিন সুলতানা প্রমুখ।
এবি পার্টি জানিয়েছে, তারা গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার লক্ষ্যে নির্বাচন ও সংবিধান সংস্কারের গুরুত্বের উপর জোর দিয়েছে। তারা আশা করে এই প্রস্তাবগুলো দেশের রাজনৈতিক ব্যবস্থার উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাবেক রেলমন্ত্রী সুজনের ব্যক্তিগত কর্মকর্তা ফেন্সিডিল সহ গ্রেপ্তার। নীলফামারীর ডোমারে সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের ব্যক্তিগত কর্মকর্তা সহ দুজনকে একশো বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার রাতে উপজেলার পশ্চিম বোরাগাড়ি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন পঞ্চগড়ের দেবীগঞ্জ পৌরসভার শাহপাড়া এলাকার দীপঙ্কর রায় ওরফে মিঠু ও ডোমার উপজেলার দক্ষিণ কেতকিবাড়ি ইউনিয়নের পাঠানপাড়া এলাকার মনসুর আলী। তাদের মধ্যে দীপঙ্কর রায় দেবীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তিনি সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের ব্যক্তিগত কর্মকর্তা পিও ছিলেন। এ ঘটনায় থানায় একটি মামলা হয়েছে বলে জানান ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে রাতে জানতে পারি ওই এলাকায় মাদক কেনাবেচা চলছে। অভিযানে আমরা একশো বোতল ফেন্সিডিল সহ দুজনকে আটক করেছি। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। আজ তাদের আদালতের মাধ্যমে নীলফামারী কারাগারে পাঠানো হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে যুক্তিসঙ্গত সময় দিতে হবে বললেন colonel Oli. Liberal Democratic Party L D P president colonel অবসরপ্রাপ্ত অলি আহমদ বলেছেন, বিগত পনেরো বছরের জঞ্জাল পরিষ্কার করতে না পারলে নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে না। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যুক্তিসঙ্গত সময় দিতে হবে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এলডিপির প্রতিষ্ঠা বার্ষিকী ও কেন্দ্রীয় সম্মেলনে তিনি এসব কথা বলেন। অলি আহমদ বলেন, কিছু কিছু লোক দেশকে এখনো অস্থিতিশীল করার চেষ্টা করছে। দেশের বিভিন্ন খাতের যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে তার গতি অনেকটাই কম। সমাজের সবাইকে শুদ্ধি অভিযানের আওতায় আনার পরামর্শ দেন তিনি। তিনি বলেন, রাজনীতিবিদরা ন্যায়পরায়ণ না হলে শুদ্ধ সমাজ প্রতিষ্ঠা সম্ভব নয়। রাজনীতিবিদরা সততার উদাহরণ সৃষ্টি করতে পারলেই দেশ সঠিক পথে এগোবে। যে আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধ করে চব্বিশের গণ অভ্যুত্থান, সে আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ হতে পারে না। তিনি আরো বলেন, শেখ হাসিনা তার সব বস্ত্র নিয়ে পালাতে পারেনি, অনেক কাপড় চোপড় রেখে যেতে হয়েছে তাকে। এ অবস্থা কেন সৃষ্টি হলো? এটা হয়েছে তাদের স্বৈরাচারী সরকারের মনোভাবের কারণে। তারা মানুষকে মানুষ মনে করেনি, এখনো তারা জনগণকে হেয় করে বিবৃতি দিচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বললেন, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শেষ করতে হবে এক মাসে। গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আগামী এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই ধরনের অভিযোগে ওবায়দুল কাদের সহ বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, প্রভাবশালী পঁয়তাল্লিশ জনের ক্ষেত্রে পৃথক তদন্ত প্রতিবেদন জমা দিতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকে এক মাস সময় দেওয়া হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল গতকাল সোমবার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় দেশে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে ট্রাইব্যুনালে উল্লেখ করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর তিনি ট্রাইব্যুনালের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগে তদন্তের জন্য দুই মাস সময় চান। তবে ট্রাইব্যুনাল এক মাস সময় মঞ্জুর করে আগামী সতেরো ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। পাশাপাশি শেখ হাসিনাকে গ্রেফতার সংক্রান্ত অগ্রগতি প্রতিবেদনও সেদিন জানাতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথেই থাকুন।